বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রতিষ্ঠান Polli Computer Training and চারুকলা ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ 7ই ফেব্রুয়ারি 2024 ইং তারিখ রোজ শুক্রবার বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে শর্ট কোর্সে যে শর্ট কোর্স আছে, কোর্সের 3 মাস ও 6 মাস মেয়াদী কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন ট্রেডের লক্ষাধিক শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে। সেই প্রশ্নের সমাধান নিয়েই আমি হাজির হয়েছি। আমি প্রত্যেকটা পরীক্ষার দিন রাত্রেই বা সন্ধ্যার দিকে প্রশ্নের সমাধানে হাজির হই, সেই মোতাবেক আজকেও সেটাই করছি এবং সমাধান দিয়ে দেবো আপনাদের। তো আমি এখন আজকে কারিগরি বোর্ডের কম্পিউটার পরীক্ষার সমাধান দেওয়ার জন্য প্রস্তুত। তবে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, মানুষ মাত্রই ভুল, তাই ভুলের ঊর্ধ্বে কেউ নয়। আমারও ভুল হতে পারে, যদি আমার ভুল হয় তাহলে ত্রুটি ধরিয়ে দিবেন, এজন্য আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই, প্রশ্নের সেই সমাধানে। আজকে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, কারিগরি শিক্ষা বোর্ড ঢাকা, এই তারিখ দেওয়া আছে 7/2/2025, জুলাই ডিসেম্বর, অক্টোবর ডিসেম্বর ও জুলাই, প্রথমে হচ্ছে জুলাই সেপ্টেম্বর, অক্টোবর ডিসেম্বর ও জুলাই ডিসেম্বর 2024 সেশনের পরীক্ষা, যেটা 25 এসে হলো। তো আমি প্রশ্নগুলো উত্তর সাজিয়ে রেখেছি, 1 থেকে 13 পর্যন্ত আমি আলাদা একটা ফাইল তৈরি করেছি, আমি সেটা ওপেন করছি, PDF file. প্রথম প্রশ্ন হচ্ছে অপারেটিং সিস্টেম কাকে বলে? অপারেটিং সিস্টেম, তারপর একটু কথা বলে নেই, এই যে 1 থেকে 13 পর্যন্ত যে প্রশ্নগুলো আছে অতি সংক্ষেপে উত্তর দাও। এখানে কিন্তু আমি যেভাবে এখানে সাজিয়েছি আপনার সাথে আমার হুবহু মিল নাও হতে পারে, একটু কম বেশি হতে পারে, তবে অ্যান্সার সঠিকই হবে এবং নাম্বার এক্সামিনার নাম্বার ঠিকই দিবেন। তো প্রথম প্রশ্ন হচ্ছে অপারেটিং সিস্টেম কাকে বলে? অপারেটিং সিস্টেম হলো একটি সিস্টেম সফটওয়্যার যা কম্পিউটার ও সফটওয়্যার এবং কম্পিউটার প্রোগ্রামের জন্য সাধারণ সেবা সরবরাহ করে। অপারেটিং সিস্টেম হচ্ছে হার্ডওয়্যার ও সফটওয়্যারের সমন্বয়ে কম্পিউটার পরিচালনা করা।
2 নম্বর হচ্ছে গুগল ওয়ার্কস কি? আসলে এটা মনে হয় হবে গুগল ডক্স কি। গুগল ডক্স হলো গুগলকে একটি ফ্রি অ্যাপ্লিকেশন সেবা, যাকে মাইক্রোসফট অফিস ওয়ার্ডের অনলাইন ভার্সনের সাথে তুলনা করা চলে। অনলাইন প্রোগ্রাম হয় ডক্স এর ফাইলসমূহ ক্লাউডে জমা হয়ে থাকে, স্টোরেজে কোনো জায়গা দখল না করার পাশাপাশি একাধিক ডিভাইসে একই ফাইল নিয়ে কাজ করা সম্ভব হয় গুগল ডক্স ব্যবহার করে। এরপর 3 নম্বর হচ্ছে A4 হতে A20 পর্যন্ত সেলগুলো ডাটা যোগ করার ফাংশনটি লেখো। এটা ফাংশন সূত্রটা হচ্ছে অ্যাট ফার্স্ট সামের পূর্বে সমান চিহ্ন মানে is equal to, এরপরে সাম, এরপরে ফার্স্ট ব্র্যাকেট প্রথমটা প্রথম সেল মানে শেষ সেল, মাঝখানে কোলন চিহ্ন বসে, এখানে প্রথম সেল বলতে A4, শেষ সেল বলতে A20, মাঝখানে কোলন চিহ্ন, শেষ ব্র্যাকেট, ওকে অথবা এন্টার দিলে রেজাল্ট চলে আসবে। ওয়ার্কবুক কি? একটি ওয়ার্কবুক হলো এমন একটি ফাইল যাতে এক বা একাধিক ওয়ার্কশিট থাকে যা ডেটা সংগঠিত করতে সাহায্য করে। একটি ফাঁকা ওয়ার্কবুক বা একটি টেমপ্লেট থেকে একটি নতুন ওয়ার্কবুক তৈরি করতে হয় বা করা যায়। স্লাইড মাস্টারের কাজ কি? মাস্টার স্লাইড ব্যবহার করে সকল স্লাইডে একই ধরনের পরিবর্তন কিংবা কোনো নির্দিষ্ট স্লাইডে পরিবর্তন করা খুব সহজ। ধরুন পাওয়ার পয়েন্টে একটি থিম আপনার পছন্দ হয়েছে, কিন্তু থিমের নির্দিষ্ট কোনো ডিজাইন মানে যেমন বুলেট বা নাম্বারিং পরিবর্তন করতে চান, এজন্য স্লাইড মাস্টার ব্যবহার করে কাজটি সহজে সমাধান করা যায়। নাম্বার 6, ফোল্ডার তৈরি করা হয় কিভাবে? উইন্ডোজে ডেস্কটপে একটি নতুন ফোল্ডার তৈরি করতে কিবোর্ড শর্টকাট Ctrl+C+N চাপলে নতুন ফোল্ডার তৈরি হয়, অথবা মাউসে রাইট বাটন ক্লিক করে নিউ হতে ফোল্ডারে ক্লিক করে বা এন্টার দিলে ফোল্ডার তৈরি হয়। রিসাইকেল বিন কি? রিসাইকেল বিন হলো ডিলিট করা ফাইলগুলির জন্য একটি অস্থায়ী স্টোরেজ। যখন উইন্ডোজে কোনো ফাইল বা ফোল্ডার ডিলিট করা হয় তখন সেটি রিসাইকেল বিনে রাখা হয় বা রিসাইকেল বিনে চলে যায়। আইটেমগুলি ব্যবহারকারী দ্বারা স্থায়ীভাবে ডিলিট করার আগে সাময়িকভাবে রিসাইকেল বিনে সংরক্ষণ করা হয়। রিসাইকেল বিন উইন্ডোজ ডেস্কটপে থাকে। 8 নম্বরে এসএসডি পুনরূপ কি? Solid state drive. Format পেইন্টারের কাজ কি? কোনো সেলের প্রয়োগকৃত ফরম্যাট অন্য কোনো সেলে প্রয়োগ করার জন্য মূলত ফরম্যাট পেইন্টার কমান্ডটি ব্যবহার করা হয়ে থাকে। এই কমান্ডের ব্যবহার সম্পর্কে অবগত থাকলে খুব সহজেই কোনো সেল এর ফরম্যাট অন্য সেল বা সেল সমূহে প্রয়োগ করা যায়, ফলে মূল্যবান সময় অপচয় রোধ হয়, মানে কম সময় লাগে।
একে এক ধরনের অনুলিপি ও বোঝায় বা অনুলিপি তৈরি করা হয়। 10 নম্বরে কোন একটি ক্যারেক্টার নিচে বেস লাইনে ছোট করে আরেকটি অক্ষর লেখাকে কি বলে? এটা বলা হয় সাবস্ক্রিপ্ট। এরপর আছে HDMI, এটা কিন্তু হবে 10 নম্বরে সাবস্ক্রিপ্ট, ক্রাইব বানানো ভুল আছে, সাবস্ক্রিপ্ট হবে, বানানটা ভুল আছে, যা হোক। HDMI এর পূর্ণরূপ কি? High definition multimedia interface. 12 নম্বরে প্রাইমারি কি কাকে বলে? প্রাইমারি কি হলো একটি টেবিলের এমন একটি কি যা প্রতিটি রেকর্ডকে অন্যভাবে চিহ্নিত করে, একটি নুল মান গ্রহণ করতে পারে না এবং প্রতিটি রেকর্ডের জন্য অবশ্যই ভিন্ন হতে হবে, মানে স্বতন্ত্র একটা কি হয়ে যায় যখন প্রাইমারি কি সেট করা হয়। ফেসবুক কি? ফেসবুক হলো মেটা প্ল্যাটফর্মের মালিকানাধীন বিশ্ব সামাজিক আন্তঃযোগাযোগ ব্যবস্থার একটি ওয়েবসাইট, মানে সামাজিক যোগাযোগের একটা মাধ্যম, যা 2004 সালে 4 ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয় এই ফেসবুক। আচ্ছা, 13টা সংক্ষিপ্ত প্রশ্ন শেষ, যেখানে প্রতি সংক্ষেপ উত্তর 1 থেকে 13 পর্যন্ত শেষ করেছি। এবারে হচ্ছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। 14 নম্বরে মেমোরির একক হচ্ছে বিট। লগারিদম সারণী তৈরি করেন জন নেপিয়ার 1614 সালে, আর হেনরি ব্রিগস 1970 সালে লগারিদমের সারণী তৈরি করেন। ইমেইলের পূর্ণরূপ হলো ইলেকট্রনিক মেইল। ফাইলের নামের শেষের অংশকে বলে বর্ধিত অংশ বা এক্সটেনশন। ভাইরাস শব্দের পূর্ণরূপ vital information resources under siege. প্রথম কম্পিউটার প্রোগ্রাম রচয়িতা অ্যাডা অগাস্টা। 38 এর বাইনারি হচ্ছে 100110। লিনাক্স একটি অপারেটিং সফটওয়্যারের নাম। এরপরে 3072 মেগাবাইটে হয় 3 গিগাবাইট। MS এক্সেলে ডিফল্ট শিট থাকে 3টি। কন্ট্রোল প্লাস এন্টার প্রেস করলে পেজ ব্রেক করা হয়, মানে এক পেজ থেকে আরেকটা পেজে যাওয়া যায়। পিপিলিকা একটি সার্চ ইঞ্জিন। মেমোরি প্রধানত দুই প্রকার।
বাক্যটি সত্য হলে স এবং মিথ্যা হলে মি লেখো। দশমিক সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে 8, এটা মিথ্যা, এটা দশমিক বেজ সংখ্যা হচ্ছে 10। এরিয়াল একটি জনপ্রিয় বাংলা ফন্ট, এটা মিথ্যা, এটা একটা ইংরেজি ফন্ট। লিনাক্স একটি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার, এটা মিথ্যা, এটা অপারেটিং সিস্টেম। মাইক্রোসফট ওয়ার্ডে 4 ধরনের অ্যালাইনমেন্ট রয়েছে, সত্য। একটি টেবিলে দুটি কলামের মাঝে নতুন কলাম যোগ করা যায় না, মিথ্যা, কলাম যোগ করা যায়। 1971 সালে মাইক্রোপ্রসেসরের আবিষ্কার হয়, এটা সত্য। নর্টন একটি ইউটিলিটি সফটওয়্যার, সত্য। কোনো পৃষ্ঠার নিচে টিকে লেখাকে ফুট নোট বলে বা পাদটীকা বলে, সত্য। পেন ড্রাইভ একটি ইনপুট ডিভাইসের মিথ্যা, ইনপুট আউটপুট দু সাইডই কাজ করে। এরপর হচ্ছে পরবর্তী প্রশ্ন, এটা হচ্ছে পরবর্তী প্রশ্ন স্টেপ। 36 নম্বর, মাইক্রোসফট এক্সেলে 9 ধরনের অ্যালাইনমেন্ট রয়েছে, এটা মিথ্যা। একটি ফোল্ডারের ভিতরে নতুন করে ফোল্ডার তৈরি করা যায় না, মিথ্যা, ফোল্ডার তৈরি করা যায়, এক ফোল্ডারের ভিতরে আরেকটা ফোল্ডার তৈরি করা যায়, এইভাবে পর্যায়ক্রমে অনেক ফোল্ডার তৈরি করা যায়। ইঙ্কজেট প্রিন্টারের দূরত্ব প্রিন্ট করা যায়, এটাও সত্য। সঠিক উত্তরটি লেখো। মাইক্রোসফট এক্সেল চার্টের কোন ধরনের গঠন করতে পারে? Line chart, pie chart, bar chart সবগুলোই। কোন প্রোগ্রাম বন্ধ করার শর্টকাট কমান্ড হচ্ছে অল্টার চেপে F4, এখানে সবগুলো ভুল লিখছে। নিচের কোনটি search engine? HTML, MS Word, Gmail, Google, এটা হবে গুগল। নিচের কোনটি অপারেটিং সফটওয়্যার নাম নয়? MS Word. আচ্ছা, 41 এর সমতুল্য বাইনারি মান কত? এর সব ভুল লিখছে, হবে হলো 101001, রাতে লেখা আছে এরা। নিচের কোনটি অ্যাভারেজ বের করা ফাংশন? এই যে গ নাম্বার, এই যে সমান অ্যাভারেজ আর সেলগুলো। 45 নম্বরে নতুন স্লাইড ইনসার্ট করার শর্টকাট কমান্ড Ctrl+M ক। 46 নম্বর নিচের কোনটি হতে প্রেজেন্টেশন তৈরি করা যায়? সবগুলো দিয়ে কাজ করা যায়, উল্লেখিত সবগুলো। কোনটি ফন্টের নাম নয়? বিজয়, এটা হবে মানে কর্ণফুলী, কর্ণফুলী ফন্টের নাম, রেল ফন্টের নাম, সুদান ফন্টের নাম। নিচের কোনটি ওয়ার্ডের ফাইল এক্সটেনশন? .docx। নিচের কোনটি মাইক্রোসফট এর ভ্যালিড ভার্সন নয়? Office Vista. A4 সাইজের কাগজের মাপ কত? 8.27 আর গুণন 11.69। Give the word meaning in Bangla, Bangla করতে বলছে। গভর্নর মানে রাজ্যপাল বা রাজা।
পিউপিল হচ্ছে ছাত্র বোঝায়, অরফান মানে ইতিম, অনাথ ইত্যাদি বোঝায়। প্রাইম মিনিস্টার মানে প্রধানমন্ত্রী। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, বাংলা আছে ইংরেজি করতে হবে। ঢাকা বাংলাদেশের রাজধানী, Dhaka is the capital of Bangladesh. লোভে পাপে মৃত্যু, Great sin is death. কাঁঠাল জাতীয় ফল, Jackfruit is a fruit. আচ্ছা, choose the fill in the gaps with the correct word oblique words in brackets. 58 number হবে হলো 58 নাম্বার হচ্ছে an honesty is the best policy. 59 number হবে I saw a one eyed man. আচ্ছা, 60 নাম্বার হবে he goes to school. এই হচ্ছে আজকের পরীক্ষার ফলাফল। তো আশা করি আপনারা রেজাল্ট এখনই মিলিয়ে নেবেন, কত নাম্বার পাইছেন এবং কেমন পরীক্ষা দিলেন। তো ফলাফল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম, এখন মিলে নেবেন। অনেক কথাই বললাম। পরিশেষে সবার প্রতি রইল দোয়া যেন সবাই এ প্লাস পায়, এটাই আমার আশাবাদ। যাবার বেলায় বলছি আমার প্রতিষ্ঠান সম্পর্কে। আমার প্রতিষ্ঠানে এক বছর মেয়াদি জানুয়ারি ডিসেম্বর 2025 সেশনে চারুকলা ও আইসিটি কোর্সে ভর্তি চলছে। আমার প্রতিষ্ঠান কিন্তু সিরাজগঞ্জ জেলার সিরাজগঞ্জ সদরে। আমার প্রতিষ্ঠানে অনলাইন ও অফলাইন ভিত্তিতে ক্লাস চলে। তাই ভর্তি হয়ে যে কোনো স্থান থেকে অনলাইন ভিত্তিক ক্লাস করে শিখতে পারবেন। তো আজ আর নয়, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।